আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভূমি সুরক্ষায় নতুন চমক দিয়ে ভূমি মন্ত্রণালয় একটি পরিপত্র জারি করেছে। এই পরিপত্রে বলা হয়েছে নামজারি করতে হবে দুইটি পদ্ধতিতে, লাগবে দুইটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। কোন দুইটি পদ্ধতিতে নামজারি করতে পারবেন আর কোন দুইটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা থাম্বনেলে দেখেছেন যে আমি একটি পরিপত্র থাম্বনেলে দিয়েছি। এই থাম্বনেলে যে পরিপত্রটি দেওয়া হয়েছে, এই পরিপত্রটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি সচিব মহোদয় এটি কিন্তু প্রকাশ করেছে। গত এগারোই ফেব্রুয়ারি এই পরিপত্রটি জারি করা হয়েছে এবং এই পরিপত্রটি বাংলাদেশের প্রতিটি ভূমি অফিসে এটি কিন্তু দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আপনি দুইটি পদ্ধতিতে আপনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আপনি নামজারি করতে পারবেন এবং এই দুই পদ্ধতিতে নামজারি করতে আপনার দুইটি ডকুমেন্টস হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে। এবং আরও বলা হয়েছে যে এই নামজারি যারা করার জন্য আবেদন করবেন, কিছু কিছু নামজারি আছে যেই আবেদন করলে সেই নামজারির আবেদন নামঞ্জুর করা যাবে না, হান্ড্রেড পারসেন্ট আবেদন আবেদনের ভিত্তিতে নামজারি করে দিতে হবে। তো কোন কোন পদ্ধতিতে আপনি নামজারি করতে পারবেন সে বিষয় নিয়ে কথা বলার আগে আমরা এই নামজারির বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমরা যখন মৃত ব্যক্তির সম্পত্তি অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, যেটা পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তিটি যখন আমরা পেয়ে থাকি, অর্থাৎ বাবা মায়ের মৃত্যুর পরে এই সকল সম্পত্তি কিন্তু অবিভক্ত সম্পত্তি হিসাবে কিন্তু থাকে। এই সম্পত্তি যদি বাবার হয়ে থাকে তাহলে বাবার সম্পত্তি বাবার নামেই আছে। বাবা যতদিন জীবিত ছিলেন এই বাবার নামে ভূমি অফিসের রেকর্ড বইতে সমস্ত জায়গায় বাবার নাম এন্ট্রি করা। বাবা যদি বিশ বিঘা সম্পত্তির মালিক হয়ে থাকেন, এই বিশ বিঘা সম্পত্তি বাবার নামে নামজারি করা, বাবার নামে রেকর্ড খতিয়ান, বাবার নামে দলিল, যা কিছু আছে সব কিছু মূল মালিক হচ্ছে বাবা। এই বাবার মৃত্যুর পরে বাবা রেখে যাওয়া যে সম্পত্তি, যদি বিশ বিঘা সম্পত্তি যদি তিরিশটা দাগে থেকে থাকে, তাহলে এই তিরিশটা দাগের সম্পত্তি কিন্তু তার রেখে যাওয়া যে ওয়ারিশ থাকবে, এই প্রত্যেকটি ওয়ারিশ এই প্রত্যেক দাগে দাগে কিন্তু তারা ইঞ্চিতে ইঞ্চিতে তারা কিন্তু মালিক।
কারণ এটি অবিভক্ত সম্পত্তি। আপনি যেমন আপনার বাবার সন্তান, আপনার বোনও আপনার বাবার সন্তান। আপনার যে ভাইটি মানসিক ভারসাম্যহীন তিনিও আপনার বাবার সন্তান। আবার যে ভাইটি নাবালক রয়েছে বা যে বোনটি নাবালক রয়েছে সেও কিন্তু আপনার বাবার সন্তান। অতএব এখানে আপনি বড় বলে আপনি বেশি নেবেন, ছোট ভাইকে কম দিবেন, এরকম কোনো সুযোগ নেই বা আইনগত দিক থেকে এরকম কোনো নিয়মও নেই। তাই এই ওয়ারিশি সম্পত্তি যেটি উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়, এই সম্পত্তি নিয়ে সরকার সব সময় বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করেছে, প্রজ্ঞাপন জারি করেছে, পরিপত্র জারি করেছে। তারই মানে বদলতে, তারই ধারাবাহিকতায় আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে যে আপনি দুইটি পদ্ধতিতে এই ওয়ারিশি সম্পত্তি আপনি কিন্তু নামজারি করতে পারবেন। তো দুইটি পদ্ধতিতে কিভাবে নামজারি করা হয়, যে দেখা যায় যে অনেক ভাই বোনেরা আছে বিদেশে থাকে, অনেক ভাই বোনরা আছে যারা দেশে থাকে, দেশে থাকলেও অনেক জেলাতে বসবাস করে, তারা সময় মতো আসতে পারে না, সময় মতো জমি ভাগ বাটোয়ারা করতে পারে না, এই সম্পত্তি সে অবিভক্ত অবস্থায় থেকে যায়। এক ভাই দেখা গেছে ভালো উন্নত মানের যে সম্পত্তি জমি সেটি ভোগ দখলে আছে, আবার আর এক ভাই একদম নিম্ন শ্রেণীর যে জমি মানে চাষি জমি যেটি অকৃষি জমি সেগুলি ভোগ দখল করে খাচ্ছে। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য সরকার কিন্তু সব সময় এই বিভিন্ন ধরনের প্রজ্ঞাপন পরিপত্র জারি করে থাকে। এখন আসা যাক যে আমাদের দেশে যে সরকার থাকুক না কেন, যারাই থাকুক, ভূমি অফিসের কাজ হচ্ছে সরকারের যে প্রাপ্তি ভূমি উন্নয়ন কর, সেই ভূমি উন্নয়ন কর যাতে করে খুব সহজেই আদায় করা যায়, সেজন্য কিন্তু সরকার সব সময় এই পরিপত্র এবং এই প্রজ্ঞাপন জারি করে। এই জারি করার ফলে দেখা যায় জনসাধারণের ভোগান্তি কম হয় এবং সরকারও যথাসময় তার যে ভূমি উন্নয়ন কর সেটি তিনি আদায় করতে পারেন। এই জমি সংক্রান্ত বিষয়ে অনেক সময় দেখা যায় যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল ভূমি অফিস আছে সেখানে সিন্ডিকেটের কারণে হোক, দালালের কারণে হোক, দুর্নীতিবাজদের কারণে হোক, সামান্যতম ভুল হলেও আপনার নাম যে নামজারিটির জন্য কাগজপত্র জমা দিয়েছিলেন সেটি নাম নামঞ্জুর করে দেয়। সেজন্যই এই এগারো ফেব্রুয়ারি যেই পরিপত্রটি জারি করা হয়েছে সেই পরিপত্রের মধ্যে স্পষ্ট করে বলা হয়েছে যে যদি কোনো মৃত ব্যক্তির ওয়ারিশরা নামজারির জন্য আবেদন করেন জমা ভাগ না করে, অর্থাৎ ভাগ বাটোয়ারা না করে তারা যদি যৌথভাবে যদি নামজারির জন্য আবেদন করেন তাহলে তাদের অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস লাগবে। সেই ডকুমেন্টসটা হচ্ছে ওয়ারিশিয়ান সনদ বা ওয়ারিশ কায়েম সনদ। এই ওয়ারিশিয়ান সনদটি আপনি সংগ্রহ করবেন আপনার জমি যে জেলার, যে উপজেলার, যে ইউনিয়নে অবস্থিত, অর্থাৎ আপনি যে কোনো জায়গা থেকে আপনি চাকরি করেন সিলেট, আপনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আপনার কিন্তু সে ময়মনসিংহ থেকে আপনার সেই ওয়ারিশিয়ান মানে সনদটি নিতে হবে, কারণ ওই ইউনিয়নের চেয়ারম্যান আপনাকে একটি ওয়ারিশিয়ান সনদ দিবে আপনাকে প্রমাণ করার জন্য যে মৃত ব্যক্তির আপনি একজন ওয়ারিশ। হতে পারেন আপনি কন্যা সন্তান, হতে পারেন আপনি পুত্র সন্তান, বা আপনি হতে পারেন তার মা বাবা, বা যেই হন না কেন আপনার ওয়ারিশিয়ান সনদটি সেখান থেকে নিতে হবে। জমা ভাগ না করে যদি আপনি নামজারির জন্য আবেদন করেন, এই নামজারির জন্য স্ট্যান্ডিং অর্ডার দেওয়া আছে যে এইভাবে যদি কোনো ব্যক্তি নামজারি করে তাহলে এসিল্যান্ড মহোদয় তার আন্ডারে যারা চাকরি করে, সার্ভেয়ার, কানুনগো, তহসিলদার যাই বলি, এদেরকে দিয়ে আপনার সকল কিছু যাচাই বাছাই করে যে তারা অরিজিনাল জমিতে দখল আছে কিনা সব কিছু দেখে শুনে প্রতিবেদন দেওয়ার সাথে সাথে আপনার এই নামজারিটি হান্ড্রেড পার্সেন্ট করে দিতে হবে, না মঞ্জুর করা যাবে না। যেহেতু মৃত ব্যক্তির সন্তানরা জমাভাগ না করে এই সম্পত্তির নামজারি তারা চাচ্ছে, তাহলে এসিল্যান্ড কি করবে? হিস্সা মোতাবেক মৃত ব্যক্তির যে বিশটি দাগে সম্পত্তি রয়েছে বা তিরিশটি দাগে সম্পত্তি রয়েছে, এই প্রত্যেক দাগের সম্পত্তি হিস্সা মোতাবেক প্রত্যেকটি ওয়ারিশ কতটুক করে পাবে সব কিছু তাদের জানা। ছেলে মেয়েরা টু is to one, পুত্র সন্তান যা পাবে কন্যা সন্তান তার অর্ধেক পাবে। এইভাবে ভাগ করে তারা এই নামজারিটি করে দিবে। সেখানে তারা একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লাগবে, ওয়ারিশ ক্যাম্প সনদ। যৌথভাবে সেটিকে করে আপনারা কিন্তু সরাসরি আবেদন করতে পারেন। তারপরে এসিল্যান্ড মহোদয়ের কাজ, তিনি সমস্ত কিছু হিস্সা মোতাবেক আপনাদের নামজারি করে দিবে, যাতে করে কোনোভাবেই সরকারের যে ভূমি উন্নয়ন কর ব্যাহত না হয়। এটি কিন্তু একটি পয়েন্ট, একটি পদ্ধতি। দুই নাম্বার পদ্ধতি হচ্ছে, যদি কোনো ওয়ারিশ জমা ভাগ করতে চান, অর্থাৎ তার সম্পত্তি তিনি আলাদা করে নিতে চান, তাহলে অবশ্যই বন্টননামা দলিল লাগবে।
এই বন্টননামা দলিল যে লাগবে এটি কিন্তু কোনো অ্যাডভোকেট সাহেবের কথা না, বা এটি অন্য কোনো সামাজিক পর্যায়ের কোনো ব্যক্তির কথা না। এটি হচ্ছে সরাসরি রাষ্ট্রীয় অধিগ্রহণ আইন উনিশশো পঞ্চাশের একশো তেতাল্লিশের খ ধারা মোতাবেক এই রেকর্ড সংশোধন করে আপনার নামে বন্টননামা দলিলের মাধ্যমে আপনি যতটুক সম্পত্তি পাবেন ততটুক সম্পত্তি আপনার নামে নামজারি করে দেওয়ার কথা বলা হয়েছে এবং আপনি তখন একক মালিকানা অর্জন করবেন। এই বন্টননামা দলিল ছাড়া জমাভাগ করা যাবে না। আপনি যখনই ব্যক্তিগত মালিকানা অর্জন করতে যাবেন, এই ব্যক্তিগত মালিকানা অর্জন করতে গেলে আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পার্সেন্ট লাগবে। এই আপোষ বন্টননামা দলিলের উপর ভিত্তি করে বা এইটিকে ইস্যু করে কখনোই যৌথভাবে নামজারি করার যে আবেদন, এটিকে নামঞ্জুর করা যাবে না। এই পরিপত্রের মধ্যে স্পষ্ট করে বলা আছে যে এসিল্যান্ড মহোদয় যে কোনো অজুহাতে যে কোনো ইস্যু সৃষ্টি করে নামজারির আবেদন নামঞ্জুর করতে পারবে না। জমাভাগ না করে যদি যৌথভাবে কেউ আবেদন করে তাহলে সাথে সাথে যাচাই বাছাই করে নামজারি করে দিতে হবে। আর যদি কেউ জমাভাগ করে আলাদাভাবে তিনি নামজারি করে নিতে চান, জমাভাগ করতে চান, তার সম্পত্তি তিনি আলাদা করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপোষ বন্টননামা দলিল লাগবে। তাহলে আমরা দুইটি পদ্ধতিতে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আমরা কিন্তু নামজারি করতে পারব। এছাড়া আপনার ওই যে দাগে দাগে সম্পত্তি নিয়ে আগে যেরকম গিয়ে নামজারি করা যেত, এটি করা যাবে না। এখন আসা যাক যে অনেক ভাইয়েরাই প্রশ্ন করেন যে অনেকে তো আপোষ বন্টননামা দলিল করতে চায় না, অনেকে আপনার আদালতেও যেতে চায় না, তাহলে তাদের জন্য কি? দেখুন, সরকারি আইন, সামাজিক রীতিনীতি সবাইকে মানতে হবে। এখানে আপনি আমি ইচ্ছা করলেই সব কিছু করতে পারি না। যেই সমস্ত ভাইয়েরা আপোষ বন্টননামা দলিল করতে চায় না, এককভাবে যদি তারা নামজারি করে ভোগ দখলে থাকে সেটি হচ্ছে আলাদা বিষয়, কিন্তু যদি কেউ তার সম্পত্তি আলাদা করতে চায় তাহলে সেই ব্যক্তি সরাসরি বিজ্ঞ আদালতে বাটোয়ারা মামলা দিতে পারে। তো বাটোয়ারা মামলা দিয়ে তিনি তার দাগে দাগে সম্পত্তি নিয়ে নিতে পারেন। এখন হলো যে দাগে দাগে সম্পত্তি আপনি নেবেন, তাহলে তো আপনার জন্য সমস্যা হতে পারে। সেজন্যই সকল ভাই বোন একত্রে বসে, সকল ওয়ারিশরা একত্রে বসে আপোষ বন্টননামা দলিল করতে হয়, যাতে করে প্রত্যেকটা ওয়ারিশ একটু সুন্দরভাবে একটু সুন্দর জায়গা পায়, বসবাস করতে পারে সবার মতামতের ভিত্তিতে। যে ভাই যেখান থেকে চায়, যে বোন যেখান থেকে পায়, এটি কিন্তু একত্রে বসেই এটি করা সম্ভব। যার কারণেই বলা হয়েছে জমা ভাগ করে যদি কেউ সম্পত্তি আলাদা করতে চান তাহলে অবশ্যই আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক, এটা হান্ড্রেড পার্সেন্ট লাগবে। না হলে পরবর্তীতে এই সম্পত্তি নিয়ে অনেক ঝই ঝামেলা হবে এবং বিজ্ঞ আদালতে মামলার জট বেঁধে যাবে। এই জন্যই একুশে ফেব্রুয়ারি যে পরিপত্রটি জারি করা হয়েছে আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। কারো যদি লাগে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি সব সবাইকেই এই পরিপত্রটি আপনাদেরকে দিয়ে দিব। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।